নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। তোমাদের আজকে আমার রান্নাঘরে দেখাবো দইয়ের মালপোয়া, টক দই দিয়ে মালপোয়া করে দেখাবো। আচ্ছা, এখানে 1 কাপ নিয়েছি ময়দা, এগুলো কিন্তু সব মেপে মেপে নিতে হবে। আচ্ছা, এখানে দেখো 1 কাপ ময়দা নিয়েছি, আচ্ছা সেই মাপেরই হাফ কাপ দিয়েছি সুজি। আচ্ছা, ওই একই কাপের কিন্তু ময়দাও 1 কাপ নিয়েছি, টক দইটাও কিন্তু 1 কাপ মাপে নিতে হবে। আচ্ছা, দই তো নেওয়া হয়ে গেছে, আবার ওই কাপেরই হাফ কাপ কিন্তু চিনি, মানে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 কাপ টক দই আর হাফ কাপ চিনি। এটাই হচ্ছে একদম পারফেক্ট মাপ। আচ্ছা, এবার ওই বাটিতেই কিন্তু এবার ভালো করে কিন্তু মালপোয়াটাকে, মানে করবো যেহেতু মালপোয়া, এবার ভালো করে কিন্তু দইয়ের সাথে সুজি ময়দাটাকে চিনি দই দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। মেখে এটাকে কিন্তু আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে সেই জন্য কিন্তু জিনিসটা ফুলে যাবে, তাই জন্য বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে ব্যাটারটা তৈরি করে আমি এটাকে রেস্টে রেখে দেবো। আচ্ছা, ব্যাটারটা কিন্তু আমার গোলা হয়ে গেছে, একটুখানি কিন্তু নরম পাতলা করে গলেছি, কেন সুজি আছে, এটাকে যখন রেস্টে রেখে দেবো সুজিটা কিন্তু ফুলে যাবে, সেই জন্য কিন্তু আমি একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করেছি। তোমাদের দেখাচ্ছি কনসিস্টেন্সিটা খুব মানে মোটাও না আবার খুব পাতলাও না, মোটামুটি করেছি। এবার এটাকে কিন্তু ঢেকে আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু সুজিটা ফুলে যাবে, তখন কিন্তু আর এতটা পাতলা থাকবে না। সেজন্য কিন্তু একটু পাতলা জল দিয়ে কিন্তু ব্যাটারটা গুললে খুব ভালো হয়, তাহলে মাপটা কিন্তু ঠিক বোঝা যায়। আচ্ছা, আমাদের মালপোয়াটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ, ব্যাটারটা কিন্তু আমি বেশ 40-45 মিনিট হয়ে গেল ব্যাটারটা গুলিয়ে রেখেছি। এবার কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে এটাকে কিন্তু জাস্ট ভেজে নেব। মালপোয়া কিন্তু করা খুব সোজা, খেতেও কিন্তু খুব ভালো লাগে।
কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা কিন্তু গরম হচ্ছে, এখনও পুরোটা হয়নি, একটুখানি দিয়ে দেখছি ব্যাটারটা যে গরম হয়েছে কি না। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এটাকে এবার এখানে কিন্তু মালপোয়ার ব্যাটারটা দিয়ে দেব। দেখো একদম হাতার মাপের কিন্তু দিচ্ছি, আর এরকম মানে ডাব্বা হাতা বলো বা বাটি হাতা হলে কিন্তু দিতে সুবিধা হয়। আবার এটাকে এবার আস্তে আস্তে ভেজে নেব। হয়ে গেছে মালপোয়াটা আমার, দেখো একটা পাশ কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে। এবার আরেকটা পাশকে উল্টিয়ে দেবো, তাহলে কিন্তু আর দুটো পাশ কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। যেহেতু মালপোয়া একটুখানি, মালপোয়া কিন্তু একটু মোটা টাইপের হয়, সেই জন্য কিন্তু ভাজাটা খুব ভালোভাবে ভাজতে হবে। এবার আস্তে আস্তে কিন্তু কড়াই থেকে এটা তোলার চেষ্টা করছি। এখন দই যেহেতু দিয়েছি ওই জন্য একটুখানি তলাটা শক্ত হয়ে আছে। আচ্ছা, এবার মালপোয়াটা কিন্তু হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। দেখো যেহেতু দই দিয়ে আছে না, ওই জন্য একটুখানি তাতে লাল হয়ে যাচ্ছে, অথচ কিন্তু পড়েনি, কিন্তু ভাজাটা খুব ভালো হয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি আস্তে আস্তে রস থেকে। আচ্ছা, এবার দেখো ওখানে আরেকটা মালপোয়া দিয়ে দিয়েছি, কিন্তু এটাও কিন্তু হয়ে আসছে। আর এরকম আস্তে আস্তে একটু দইটার জন্য না একটু কড়াইতে লেগে যাচ্ছিলো, এবার আস্তে আস্তে তুলে নিলে আবার উঠে যাচ্ছে। চলো ভেজে নিই এটা। এবার এটাও দেখো ভাজা হয়ে গেছে, একটা পাশ হয়ে গেছে। আমি একটু উল্টে দিয়েছি এটাকে, হ্যাঁ, সেই জন্য তোমরা ওপরটা দেখতে পাচ্ছ লাল হয়ে আছে। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, নিয়ে এবার চলো এইভাবে সবকটা আগে তৈরি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে মালপোয়াটাকে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আচ্ছা, মালপোয়াগুলো ভাজা হোক ততক্ষণে চলো একটা কড়াই বসেছি, সেই কড়াইতে শিরাটা তৈরি করে নিই। এখানে কিন্তু দেখো এই কাপের হাফ কাপ দিয়েছি আমি চিনি, আর 1 কাপ দেবো কিন্তু জল। এবার এটাকে কিন্তু একদম পাতলা শিরা হবে। রসটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, আর একদম গরম না, একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, আবার পুরো ঠান্ডা করলে কিন্তু হবে না। এবার মালপোয়াগুলো কিন্তু রসের মতন দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট 3-4 কিন্তু রাখবো, তারপরে কিন্তু তুলে নেব, তাহলে কিন্তু মালপোয়ার মধ্যে রসটা ঢুকে যাবে। চলো এইভাবে কিন্তু সবকটা মালপোয়া তৈরি করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দইয়ের মালপোয়া কিন্তু আমার একদম রেডি। দেখো তোমরা সামনে বিজয়া দশমী আসছে, বাড়িতেও কিন্তু এভাবে তৈরি করে মিষ্টি কিন্তু অনায়াসে আর অতিথি আপ্যায়ন করা যায়। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে একবার ট্রাই করো, আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।